আমাদের মৃত্যু কি পূর্ব থেকেই অবধারিত থাকে যে আমাদের কিভাবে মৃত্যু হবে নাকি আমাদের কর্মফল দ্বারা নির্ধারিত হয় এর উত্তর যে হাকিমে বলেছেন পাঁচটি জিনিস আছে এগুলোর এগুলোর জ্ঞান এগুলোর সম্পর্কে ধারণা আল্লাহ ছাড়া আর কারণ নাই কেউ সেটা সম্পর্কে অগ্রিম বলতে পারে না একমাত্র আল্লাহ জানেন তো থেকে একটা হলো যে কোন মানুষ জানে না কোথায় তার মৃত্যু হবে কিভাবে তার মৃত্যু হবে এটা মানুষ জানে অনুমান করতে পারে ধারণা করতে পারে কিন্তু চূড়ান্ত নলেজ একমাত্র আল্লাহ তালের কাছে সংরক্ষিত এখন কথা হলো তাহলে আমাদের হায়াত কি সুনির্দিষ্ট নাকি আমাদের ইবাদতের উপরে ভ্যারি করে অর্থাৎ ইবাদত করলে হায়াত বাড়ে ইবাদত না হলে হায়াত কমে ব্যাপারটা এরকম কি না যদি এবাদত করলে হায়াত বাড়ে আবাদত না করলে হায়াত কম এরকম হয় তাহলে জাপানিদের গড় আয়ু আমাদের চেয়ে বেশি হওয়ার কথা না কারণ তারা তো মুসলমানই না বেশিরভাগ এত হায়াত পায় কেমনে গড় আয়ু পঁচাশি নব্বই আশি এরকম কিভাবে দেখুন এ সম্পর্কে এমাম এবং কাহিম রাহিমহল্লাহ একটি রেওয়ায়ত পেশ করেছেন কোন একটা কিতাবে নামটা ভুলে গেছি আমি রেওয়ায়তটা হলো এই যে আল্লাহ রাব্বুল্লাহ আলামিন মানুষের জন্য দুই রকমের হায়াত রেখেছে কয় রকমের হায়াত একটা হলো চূড়ান্ত আর একটা হলো শর্তযুক্ত ধরেন একজন মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে হায়াতের বাজার আছে পঞ্চাশ বছর আর শর্তযুক্ত হায়াত আছে তিরিশ বছর আরো মোট আশি বছর শর্তযুক্ত যেটা সেটার ব্যাখ্যা কি সেটার ব্যাখ্যা হলো ধরুন তার অসুখ হলে যদি সে ওষুধ খায় সে যদি প্রপার ট্রিটমেন্টটা করে অমুক ডাক্তারের কাছে যায় অমুক মেডিসিনটা নিতে পারে অমুক কাজটা করতে পারে অমুক মেকামলটা যদি করে তাহলে তার এক্সটেনশন হবে এই পরিমাণ কথা কি পারছি এইভাবে কিছু হায়াত হবে তার শর্তযুক্ত আর কিছু হায়াত হলো চূড়ান্ত ওইটা সে পাবে তো যেই ফেরেশতাকে আল্লাহ তারা সবকিছু লেখার নির্দেশ করেন তা যে লেখক ফেরেস্তা দায়িত্বে থাকেন তিনি কোন মানুষের তাকদির লেখার সময় আল্লাহ তার যে চূড়ান্ত হায়াত লিখেছেন এটা সে জানে কিন্তু যেটা ঝুলন্ত রেখেছেন শর্তযুক্ত রেখেছেন আরো ত্রিশ বছর লেখ তার জন্য শর্তযুক্ত শর্ত পূরণ করার উপরে নির্ভর করবে সে তিরিশের পুরা পাবে না ফিফটি পাবে না কতটুকু পাবে এই বিষয়ে ওই ফেরেশতা জানে না যে সে আসলে কতটুকু পাবে আল্লাহ তালার কাছে কোনো কিছুই অজানা না আল্লাহ জানেন যে সব মিলিয়ে কোথায় সে দাঁড়াবে কত বছর কতদিন কত সেকেন্ড কত মিনিট সে পাবে এসব বিষয় ধারণা আল্লাহর কাছে ঠিকই আছে কথা কি বুঝাতে পারছি এই বর্ণনা অনুপাতে দেখা যায় যে মানুষ যখন ভালো কাজ করে নেক কাজ করে যেমন একটা হাদিস আছে বুহারিতে আপনারা অনেকে জানেন শুনছেন হয়তো নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মানসার রহ আইয়ালাহ রিস্ক وَيُنْسَأُ او يُنْسَأُ لَهُ فِي أَثَرِ যে ব্যক্তি চায় তার রিজিক বাড়াই দেয়া হোক হায়াত বাড়িয়ে দেয়া হোক সে যেন আত্মীয়তার সম্পর্ক গুলো খুব ভালো করে শক্ত করে যে ব্যক্তি আত্মীয়দের সাথে সম্পর্ক যত ভালো থাকবে তার হায়াত তত বাড়বে এই যে একটা আমল এই আমলটা যখন কেউ করে আল্লাহ তালা তার বিনিময়ে হয়তো ওই যে এক্সটেনশন থেকে হায়াত বাড়োটার উপর নীতি করে আবার একইভাবে কেউ ট্রিটমেন্ট করালে কোনো সুবিধা পেলে তাকে হয়তো আল্লাহ হায়াত দিবেন এটা হলো তাকদির গায়ের মোবরাম বা মানুষের জীবনের হায়াতের ওই অংশ যেটা অচূড়ান্ত আমাদের জন্য অচূড়ান্ত ফেরেস্তার কাছে অচড়ান্ত আল্লাহর কাছে অচূড়ান্ত বলতে কিছু নাই আল্লাহর কাছে সব কিছু কি চূড়ান্ত এবং পরিষ্কার আপনি পঞ্চাশ প্লাস আরো তিরিশ না প্লাস আরো বিশ কোথায় গিয়ে দাঁড়াবেন আল্লাহ ঠিকই জানেন কিন্তু ফেরেস্তা যিনি লিখছেন তিনিও জানেন না আমরাও জানি না কথা কি বুঝাইতে পারছি তাহলে মানুষের হায়াত চূড়ান্ত আল্লাহ করলে হায়াত বাড়ে এই যে বার কথা বলেছেন এটা হলো দ্বিতীয় প্রকারের হায়াত কথা কি বুঝাইতে পারছি অতএব এবার কোন অমুসলিম তিনি অনেক বেশি গড়ায়ু পেয়েছেন বা অমুসলিম সমাজে মানুষ অনেক গড়ায়ু বেশি পায় তো তারা ওই যে অচুলান্ত যেটা আছে আল্লাহর নামেতে সবই চুলান্ত সেটা যে প্যারামিটার সেটা অনুযায়ী তারা পেয়ে যাচ্ছে সেজন্য তারা হায়াত বেশি পাচ্ছে কিন্তু হায়াত বেশি পাওয়ার বিতর কল্লান নাই কম পাওয়ার বিতরও কল্লান নাই কল্লান হলো হায়াত যেটুকু পেয়েছি সেটুকুর সৎ ব্যবহার করার মধ্যে এইজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ আমাকে ততদিন আপনি বাঁচিয়ে রাখেন যতদিন আমার বেঁচে থাকার মাঝে আমার কল্লান আছে আমাকে তখন মৃত্যু দিয়ে যখন আমার মরে যাওয়ার মধ্যেই কল্যাণ আস আমি তবা করেছি হালখাতা হয়ে গেছে আমার হিসাব ক্লিন এখন তবা করার পর নতুন করে আর পাপ করা হয় নাই এই অবস্থায় মৃত্যুবরণ করলে একেবারে আমি আমার ক্লিন প্রোফাইল নিয়ে আল্লাহর কাছে যেতে পারলাম ভালো মৃত্যু কি ভালো মৃত্যু না বলেন আবার একজন মানুষ তবা করেছেন ভালো হয়েছে আবার তবা ভেঙে গেছে করবেন করবেন করে করা হয় নাই এর মধ্যে পাপ করতে করতেই মারা গেছেন খারাপ মৃত্যু কিনা বলেন এই জন্য নবীজি সাল্লা সাল্লাম আল্লাহ কাছে দোয়া করতেন আল্লাহ ততদিন আমাকে আপনি বাঁচিয়ে রাখেন যতদিন আমার বেঁচে থাকা আমার জন্য ভালো আর তখন আমাকে মৃত্যু দিয়ে দিয়ে যখন আমার মরে যাওয়াটাই আমার জন্য কি হবে ভালো হবে আমরা অনেকে শুধুমাত্র দোয়া করি আল্লাহ বাঁচায় রাখেন বাঁচায় রাখেন আশি বছরের মুরব্বী আরো দশ বছর চায় একশো বছরের মুরব্বী আরো বিশ বছর চাই চাওয়ার তো দোষে কিছু না ভাই যদি নিয়ত থাকে আরো দশ বছর থাকে আরো কিছু এ কথা করে আমল নামাটাকে আরো ভারী করে নিয়ে যেতে চাই নে কামলকে তাহলে সেই উদ্দেশ্যে হায়াত চাওয়াটা দোষের কোনো কিছু না কিন্তু সুন্নত হলো ওই দোয়া করা যে দোয়া আলাইহি সাল্লাম করেছেন যতদিন কল্যাণ ততদিন হায়াত দেওয়া আল্লাহ তাআলা আমাদেরকে বোঝাতে